তো এই যে দেখতে পারতেছেন একটি ছেলে খরগোশ। তো এই খরগোশটি আটকে রাখার কারণটা কি অবশ্যই আপনারা যদি জানতে চান ফুল ভিডিও দেখবেন, না টেনে না স্কিপ করে, তাহলে জানতে পারবেন কেন খাঁচায় আটকে রেখেছি এই খরগোশটা। তো এই খরগোশটা আটকে রাখার আসলে কয়েকটা কারণ আছে, সেই সমস্ত কারণ আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দেব এবং কি বলবো কিসের জন্য আমি এই খরগোশটাকে খাঁচায় আটকিয়ে ওকে একা একা রাখতেছি। আর মোটামুটি কিন্তু সেট আপে খরগোশ প্রায় অনেকগুলাই, আর ওকে আটকে রাখার কারণ চলুন আমি এক এক করে আপনাদের বলি আজকে। তো প্রথম স্টেপ হচ্ছে, যদি কোনো খরগোশ প্রেগনেন্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু ছেলে খরগোশ আলাদা করতে হবে, একসাথে রাখা যাবে না। কারণ কিসের জন্য, ছেলে খরগোশ কিন্তু অতিরিক্ত ঝগড়া করে এবং কি মেয়ে খরগোশ যেগুলো আছে ওইগুলোকে দাওয়ায়। আর সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় বাচ্চা যেগুলো থাকবে পেটে ওইগুলা নষ্ট হয়ে যেতে পারে, অনেক সময় কিন্তু এগুলা মারা যায়, খরগোশ গর্ভ অবস্থায় মারা যায়। আর একটা কারণ হচ্ছে যদি আপনার সেটআপে ছোট কোনো বাচ্চা থাকে সেই ক্ষেত্রে সরে রাখতে হবে ছেলে খরগোশকে, কারণ ও কিন্তু লাফালাফি, দৌড়াদৌড়ি, খ্যামচা খামচি এবং কি অনেক ঝগড়া করবে, সেই কারণে কিন্তু ছোটোগুলো বাচ্চাগুলা মারা যেতে পারে, সেই কারণে কিন্তু আটকে রাখতে হয়। তার কারণে কিন্তু ওকে আলাদা করে রেখেছি। তো আপনারা অনেকেই বিষয়টা বুঝতে পারলেন, আমি ক্লিয়ার করে দিলাম। আরও কিছু কারণ আছে, সেই কারণে আমি আপনাদের জানাবো যদি কমেন্ট বেশি আসে, এবং কি ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন যাতে আপনি বুঝতে পারেন যে কিসের জন্য আলাদা করে রাখতে হয়, এবং কি অনেকেই জানতে পারবে, বিষয়টা ক্লিয়ার হতে পারবে আলাদা করতে হয় কিসের জন্য। তো যাই হোক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।